নমস্কার বন্ধুরা, আমি আবার এসে গেছি। আমি তাপসী সরকার, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি আমার রান্নাঘরে চিকেন মালাই কোফতা বানাবো। এটা খেতে খুবই সুস্বাদু হয়। এটা ভাত, রুটি, পরোটা সব দিয়েই খাওয়া যায়। তো চলুন আমি আমার রান্নাঘরে চিকেন মালাই কোফতা কি করে বানাই সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। চিকেনটা কিমা করবো আর কি। তো আমি এখানে 300 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তার জন্য চিকেন কিমাটা করার জন্য আমি চপার নিয়েছি। যদি কারোর বাড়ি চপার না থাকে তাহলে চিকেন কিমা খুব মিহি করে কিমা করে আনলেই হবে। এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি রোস্টেড বেসন। বেসনটাকে একটু কড়াইয়ের মধ্যে নাড়িয়ে নিয়েছি, সেইটা বড় চামচে 1 চামচ। এর সঙ্গে দিচ্ছি চায়ের চামচে 1 চামচ আদা, দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, চায়ের চামচের 1 চামচ গরম মশলা, চায়ের চামচের 1 চামচ ধনে গুঁড়ো আছে, শুধু ধনে গুঁড়ো। আর দিচ্ছি স্বাদ মতো নুন আর একটুখানি ধনে পাতা। ও, আর দুটো জিনিস দিতে ভুলে গেছি, সেই দুটো জিনিস একটু দিয়ে দিই। এখানে চায়ের চামচে 1 চামচ ঘি দিলাম, আর দেব বড় চামচে 1 চামচ মেয়োনিজ। এবার এগুলো সব দিয়ে খুব ভালো করে কিমাটা করে নিচ্ছি। দেখুন এই কিমার টেক্সচারটা কিরকম হয়েছে। বেসনটা দেওয়ার ফলে এটা বেশ বাইন্ডিং করার জন্য বেশ শক্ত হয়ে গেছে। আর চিকেনের মধ্যে একটুও জল ছিল না, সেই জন্য এটা ভালো করে কোফতা করা যাবে। তো কোফতা করার আগে আমি একটু হাতে ঘি লাগিয়ে নিচ্ছি, এরকম বলের মতন করে নিচ্ছি। আগে এগুলো তৈরি করে নিই, তারপরে আপনাদের দেখাচ্ছি। মোটামুটি শেষ। 300 গ্রাম চিকেন দিয়ে কটা হলো, 4টে 4টে 8টা, দুটো 10টা আর একটা ছোট 11টা। তো এটাকে ফ্রাই করে নিচ্ছি প্রথমে, ফ্রাই করাটাও দেখাবো, তারপরে এর গ্রেভিটা করব। আগে ফ্রাই করে নিই চলুন।
এই 100 ml মতন তেল দিলেই হবে। তেলটা গরম হয়ে গেছে। আমি এখানে রিফাইন্ড অয়েলে এটা রান্না করছি। তো আস্তে আস্তে কোফতাগুলো এরকমভাবে বসিয়ে দিচ্ছি। আঁচটা লো টু মিডিয়াম হিটে রেখেছি। মোটামুটি সবগুলোই এঁটে গেল। এবারে একটু এপিট ওপিট করে ভেজে নেব। তো 5 মিনিট ধরে ভাজছি এটা, এরকম একটা রং এসছে। তো এটাকে আস্তে আস্তে তুলে নিই এবার। দেখুন কোফতাগুলো কি সুন্দর হয়েছে। এর মধ্যে থেকে সব তেলটাই তুলে রেখেছি, শুধু বড় চামচে 3 চামচ তেল দিয়েছি। এবার এর মধ্যে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ এরকম ঝুড়ো ঝুড়ো করে কেটে দিয়েছি, আর দিলাম এইরকম সাইজের 8 কোয়া রসুন। চায়ের চামচে 1 চামচ মতন আদাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। আর দিচ্ছি এর মধ্যে 12টা কাজু, একটু সামান্য ভেজে, সামান্য না এর মতনই আর কি বলতে, যেটা সতে বলে, ভেজে নিয়ে এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে এই পেঁয়াজ, রসুন, আদা, কাজু এসবটাকে সিদ্ধ করে নেব। জলটা প্রায় সমস্তই টেনে নিয়েছে। আর এরকম কাজু যখন সিদ্ধ হয়ে গেছে তাহলে পেঁয়াজ রসুনও সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে সামান্য ঠান্ডা করে বেটে নেব। আর যখন এটা বাটবো তখন তার মধ্যে বেশ এক মুঠো মতন ধনে পাতা আর তার সঙ্গে যে যতটা ঝাল খায় ততটা কাঁচা লঙ্কা একটু ঠান্ডা করে নিচ্ছি, নিয়ে বেটে এনে আপনাদের দেখাচ্ছি। মশলাগুলো বেটে এনেছি, পেঁয়াজ, আদা, রসুন, কাজু আর তার সঙ্গে এক মুঠো ধনে পাতা আর কাঁচা লঙ্কা। এবারে কড়াইয়ের মধ্যে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। ওই কোপ্তা ভাজার তেল যেটা ছিল সেখান থেকেই 2 চামচ মতন তেল দিলাম, দিয়ে এই মশলাটা পুরোই ঢেলে দিচ্ছি।
আর এর মধ্যে এবার একটু গুঁড়ো মশলা মেশাবো। চায়ের চামচে ভরা ভরা 1 চামচ ধনের গুঁড়ো, আধ চামচ চায়ের চামচে আধ চামচ গরম মশলা গুঁড়ো আর স্বাদ মতো নুন দিচ্ছি। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। আর এই মিক্সির জারটা ধোয়া জল দিয়ে দিলাম। এর মধ্যে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিচ্ছি। সামরিচ দিলে বেশি ভালো হতো, মানে সাদা যে গোলমরিচটা, তো ওটা এই মুহূর্তে আমার কাছে নেই, তো সেই জন্য গোলমরিচ গুঁড়োই দিয়ে দিলাম একটু, আধ চামচ, চায়ের চামচে আধ চামচ দিয়ে এটা খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভাজা হয়ে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার গ্যাসটা একদমই বন্ধ করে দিলাম। দিয়ে এর মধ্যে বড় চামচের 2 চামচ দইকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেই দইটা দিয়ে দিচ্ছি। এবার গ্রেভির জন্য এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। ওই 200 ml মতন, 2 কাপ মতন জল দিলাম। তখন গ্রেভিটা ফুটে উঠেছে। এবার কোপ্তাগুলো আস্তে আস্তে এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস, কোপ্তাগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এটা 10 মিনিট ফুটুক। 10 মিনিট পরে এসে দেখছি এটার কি অবস্থা। তার মধ্যে একবার বা দুবার একটু নেড়ে দেবো। 10 মিনিট ধরে এরকম কম আছে একদম এটাকে সিদ্ধ করে নিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে আর মশলাগুলো মোটামুটি একদম তেল থেকে বেরিয়ে এসছে। আর এই কোফতাটা একদমই সিদ্ধ হয়ে গেছে, হ্যাঁ সফট হয়ে গেছে একদম। এবার এর মধ্যে দুটো জিনিস দেওয়া বাকি রয়েছে। একটা হচ্ছে কসুরি মেথি। কসুরি মেথি একটুখানি হাতে ঘষে নিয়ে দিয়ে দিলাম। আর যেহেতু মালাই কোফতা, একটু মালাই তো দিতেই হবে। এবার আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম দিচ্ছি। বাড়ির যদি মালাই থাকে, মানে সর, সেটা দিয়ে তো খুবই ভালো হয়, তো সেটা তো এখন পাওয়া মুশকিল, তাই আমি ফ্রেশ ক্রিমটাই ব্যবহার করছি। তো একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিলাম। মালাই কোফতা তৈরি হয়ে গেল। এবার এটাকে ঢেকে 10 মিনিট রেখে দিচ্ছি, কারণ কাসুরি মেথি এখন দিয়েছি এর মধ্যে, কাসুরি মেথির গন্ধটা খুব সুন্দর করে মালাই কোফতার মধ্যে ঢুকে যাবে। তারপরে এটা সার্ভ করে আপনাদের দেখাবো।
তো বন্ধুরা, চিকেন মালাই কোফতা তো তৈরি হয়ে গেল। এটা রুটি, ভাত, পরোটা যে কোনো জিনিসের সঙ্গে পরিবেশন করা যায়। আর এটা বানানো খুব একটা যে বিরাট কিছু শক্তের তা নয়, সহজই। আর মশলাপাতিও খুব একটা বেশি নয়, সেজন্য এটা আপনারা বানান। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর ভালো যদি নাও লাগে তাহলেও জানাবেন, তাহলে আমি আমার রান্নাগুলো আরও ইমপ্রুভ করার চেষ্টা করব। আজ এখানেই আসছি, আবার আসবো কোনো নতুন রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাড়িতে ভালো ভালো রান্না করে সবাইকে খাওয়াবেন।